ঈদ কালেকশনের ধামাক অফার জিয়া ভাই, এটাই সেরা অফার একটু।
ধামাক্কা অফার, এটাই সেরা অফার এই ঈদে। দুই পেয়ার যে নিবে তার জন্য 500 টাকা ঈদ বোনাস, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, আরও ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
জন্য 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম,
তীর কি কিপটা মাসের মতো 200 টাকা কমিয়ে দেন, 500 কমিয়ে দেন ভাই।
জন্য ঈদ বোনাস দিয়ে দিলাম।
কত কত ইয়াল কামটা করছে কি,
নিল ফ্রি, এক পিস নিল ফ্রি। সারা বাংলাদেশ 64 বছরে দুটো ঈদ আছে, আমরা দুটো ঈদে ফ্রি দিয়ে থাকি, এই ঈদে দিচ্ছি, দর্শকরা নিয়ে খুশি হোক ইনশাআল্লাহ।
একদম বাদিয়ে রাখার মতো বন্ধুরা পুতুল সাইজের কবুতর।
ডেলিভারি ফ্রি,
যারা নেবেন এই জোড়াটা, কাতারে ফুটবল নাকি এগুলা ভাই? মাশাআল্লাহ খুবই সুন্দর রে ভাই।
একদম টানা পায়।
যারা ডাক দেখতে পারছেন, ডাক হুন পারছেন, তাগো লেগে কবুতরটা দেখলেই ভালো লাগে। 3000 টাকার সমপরিমাণ কবুতর আজকে ঈদ উপলক্ষে একদম ফ্রি থাকবে বন্ধুরা। এই পেয়ারটা বন্ধুরা নিতে পারেন মাত্র 100 টাকার মধ্যে, মাত্র 100 টাকা। জোড়া কবুতর থাকবে একদম ফ্রি, যারা 9000 টাকার সমপরিমাণ অর্ডার করবেন তাদের জন্য। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ। বন্ধুরা ফ্রি আর কত দিব আজকে? 6-7 জোড়া কবুতর থাকবে একদম ফ্রি। আর আজকে যে কবুতরের কালেকশনগুলো বন্ধুরা দেখাবো জিয়া ভাইয়ের লফটে, দেখলে বন্ধুরা তাজ্জব হয়ে যাবেন। বিশেষ করে আমি কখনো অনুরোধ এভাবে করি না, আজকে অনুরোধ করতেছি কন্টিনিউ করবেন সম্পূর্ণ ভিডিওটা। এই যে দেখেন বন্ধুরা ডিম সহকারে কবুতরগুলা, দেখেন বন্ধুরা কবুতরগুলা। তো আজকের ভিডিওর মধ্যে কি কি চমকগুলো আছে, কত জোড়া কবুতরের কালেকশন আছে, সরাসরি কথা বলার চেষ্টা করব, জানার চেষ্টা করব জিয়া ভাইয়ের মুখ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি শুরুটা করছেন আপনি ভাই?
আজকে ভাই ঈদের শেষ ধামাক্কা, এই বছরের শেষ ধামাক্কা।
এটা কি শুরু করলেন ভাই?
আজকে দর্শকের খালি দেবই আমি, এত যাবত তো নিছি, আজকে খালি দেব।
দিবেই আর দর্শকরা খালি নিবেই, আর দর্শক খালি নিবে।
দর্শকের প্রথমে বলছি আজকে আমার সারা বাংলাদেশ 64 জেলায় ফ্রি ডেলিভারি, কারণ ঈদের টাইমে সবাই ডেলিভারির জন্য প্রবলেম হয়ে যায়।
আচ্ছা, এক জোড়া নিল ডেলিভারি ফ্রি।
এক জোড়া নিল ফ্রি, এক পিস নিল ফ্রি।
ইয়াল কামটা করছে কি?
সারা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি ফ্রি, প্লাস আমার কাছে 5-6 জোড়া মানে ফ্রি দেওয়া আছে। 10,000 টাকা, 9,000 টাকা, 5,000 টাকা অর্ডার দিলেই ফ্রি হবে।
আচ্ছা আচ্ছা,
ভিডিওটা মানে শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে কিন্তু বুঝতে পারবেন হ্যাঁ,
বুঝতে পারবে না। এই যে দেখেন বন্ধুরা গররাগুলো দেখেন, আজকে যতটা কম দামে দেওয়া হয়েছে এর মধ্যে আবার ফ্রিও দেওয়া হয়েছে বন্ধুরা। আসলেও এই কারণে আমি বলছি অনুরোধ করে আজকে ভিডিওটা সবাই আবার কি
আরো একটা ফ্রি দেবো আমি আজকে দর্শকের, এই মানে সরাসরি লাইভে ক্যামেরা নিয়ে আসেন, একবার সরাসরি, একবারে দুটো ডিম সহ না।
কি কয় কি কয় কি কয়, এটা তো বলা হয়েছিল না। এক্সিবিশন
হ্যাঁ, এটা নতুন ফ্রি দিতেছি, নতুন মানে ধামাক্কায় ঈদ উপলক্ষে মাত্র দুটো ডিম সহ অনলি 2000 টাকা।
নতুন ধামাকায় অনলি 2000 টাকা টিম সহকারে।
হ্যাঁ, একবারে দুটো ডিম দেখা দেন, ডিম দেখা দেন।
ওই ওই দেখাই দিছে, দেখাই দিছে ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা একদম জমা ডিম সহকারে।
ভিডিও সারা 2 ঘন্টা টাইম
ঠুট ঠুট দেখেন বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আসলে ওই পিয়াটা যারা নেবেন তারা অবশ্যই আগে নক করে দেখবেন, বাইরে জানে দেখবেন যে পিয়াটা আছে কিনা, ঠিক আছে?
আছে কি?
তো যাই হোক বড় ভাই, ও ভাই যে ধামাকা দিচ্ছেন ভাই, আমি তো শেষ।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ঈদের জন্য দিচ্ছি, কারণ ভাই আমাদের বছরে দুটো ঈদ আছে, আমরা দুটো ঈদে ফ্রি দিয়ে থাকি, এই ঈদে দিচ্ছি, দর্শকরা নিয়ে খুশি হোক ইনশাআল্লাহ, আমরাও ভালো থাকি, দর্শকরা ভালো থাক।
আজকে 6 জোড়া কবুতর ফ্রি,
কারণ আজকে যে পেয়ার যাই নিবে না, এই বছরটা আমি জানি যে আফসোস করবে, মানে ও খালি ফোনই দিব, খালি ফোনই দিব।
আফসোস করতে হবে। ফোনই দিব ভাই, আমরা কথা থাকবো একটাই ভাই, ওই ভিডিও শেষ, টাইম শেষ, টাইম শেষ।
তার কি বলবো ভাই, বলার আর কিছু নাই। হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, কথা আর একদমই বাড়াবো না। আজকে ভিডিওটা সবাই একটু এনজয় করবেন আর অবশ্যই যার যার মতামত ব্যক্ত করবেন।
হ্যাঁ
আমরা কিন্তু প্রতিটা কমেন্টে রিপ্লাই দিয়ে থাকি ইনশাল্লাহ। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঈদ মোবারক।
ঈদ মুবারক। বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি আপনাদের সবারই প্রাণপ্রিয় ভাইরাল খামারি জিয়া ভাইয়ের কবুতর লফটে। জিয়া ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার বন্ধুরাও ভালো আছে।
ইনশাআল্লাহ।
তো আজকের ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর একজোড়া গররা কবুতর দিয়া,
প্রতিটা পেয়ারে ডিসকাউন্ট থাকবে, প্রতিটা পেয়ারে ছাড় থাকবে, সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবে।
তাই নাকি?
হ্যাঁ
মাশাল্লাহ। এই পিয়াটা নর কোনটা মাদি কোনটা ভাইয়া?
ভাই, ডানেরটা নর, বামেরটা মাদি,
ডানেরটা নর, বামেরটা মাদি, নর মাদি সেম কালার সেম কালার চোখ।
একদম সব কিছু।
মাশাল্লাহ। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
মাত্র 3000 টাকা। ঈদ ধামাকা, ঈদ ধামাকায় অনলি 2200 টাকা,
মাত্র 3000 টাকা। ঈদ ধামাকা গররা কবুতর মাত্র 3000 না মাত্র 2200 টাকা।
2200 টাকা দিয়ে দিলাম ঈদ ধামাকায়।
দূর মেয়ে, আজকে 2000 মেরে দেন যান, ঠিক আছে? মাত্র 2000 টাকায় আজকে এই চমৎকার অ্যাকুরেট গররা রানিং পিয়ারটা নিতে পারবেন, মাত্র 2000 টাকা পিয়ারটা। আজকে যে ভিডিওটা হবে বন্ধুরা, আর আজকে যে কবুতর কালেকশনগুলো বন্ধুরা, ঈদ ধামাকা সকল ভিডিও আছে কাঁপাইয়ে দিব জিয়া ভাই। ও জিয়া ভাই, কালারটা কিন্তু খুবই সুন্দর, অস্থির, একদম রিয়ার কালেকশন, রিয়ার কালার, মাশাআল্লাহ।
একদম। হ্যাঁ ভাই, একদম রিয়ার কালেকশন, রাসগোল্লার ভিতরে একদম রিয়ার ইগনোর কালেকশন একদম।
রাসগোল্লা, আরে রানিং পিয়ার না?
আর চোখগুলো দেখ, মাস্টার পেয়ার, ডিম সহ আছে দুইটা।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 3000, বিক্রির দাম একদম 2500 টাকা, খালি আজকের জন্যে ডিম সহকারে।
চা দাম মাত্র 2500 টাকা, ডিম সহকারে। ও ভাই,
আর যদি বাচ্চা ফুটে নেয় 3 দিন না টাইম আছে,
মানে 3 দিনের মধ্যে আবার বাচ্চাও ফুটে যাবে ভাই।
ফুটে যাবে। হ্যাঁ
2200 করে দেন জানা ভাই, বা 2200 করে দেন যান।
ভাই, 2200 তো সুযোগ নাই, দিয়ে দিলাম আজকে যান।
খুবই সুন্দর আনকমন এই চমৎকার পিয়াটা যারা নেবেন, দুটো জমা ডিম সহকারে পাবেন, যেগুলা 2 থেকে 3 দিনের মধ্যে ইনশাল্লাহ ফুটে যাবে।
হ্যাঁ
এই চমৎকার পিয়াটার দাম থাকে মাত্র 2200 বন্ধুরা, মাত্র 2200 টাকা আজকে। এ জিয়া ভাই, বুঝলাম না কালেকশনগুলো কি করছেন রে ভাই আজকে।
হ্যাঁ ভাই, ভাই আমি তো বলছি আজকে যে কালেকশন আছে একটা পেয়ার দর্শক না করতে পারবে না।
মাশাল্লাহ। বন্ধুরা দেখেন, প্রতিটা পেয়ারই আপনারা নর্মাদি খেয়াল করবেন। দেখেন পেয়ারগুলো দেখেন একদম মারাত্মক লেভেলের মধ্যে ভাই। এটা তো ফুল রানিং পেয়ার না, ব্ল্যাক কালার মেকপাই মাস্টার পেয়ার, ডিম সহকারে আছে।
মাস্টার পেয়ার ডিম সহ আছে। হ্যাঁ মাদি
ডানেরটা নর, বামেরটা মাদি। এই জোড়ার ডিম সহকারে দিবেন তো না ভাই?
একবার ডিম সহ থাকবে মাত্র 2000 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র 2000 টাকা।
হ্যাঁ অনলি 2000।
কি কোন ভাই দিবেন? আর কম টম আছে নাকি?
দেন 200 ডিসকাউন্ট দিলাম।
আর 1800, মাত্র 1800 টাকায় বন্ধুরা মাস্টার পিয়ার ডিম সহকারে নিতে পারবেন।
হ্যাঁ
মাত্র 1800 টাকা পিয়ারটা, মাত্র 1800 টাকা। এই যে দেখেন বন্ধুরা কিভাবে টাকা ডাকে রে ভাই। ও ভাই, এটা কি দিতেছেন ভাই?
একবারে মাম।
মং কবুতর, this is China.
হ্যাঁ এটা Germany mom, এটা চায়না না, না না জার্মানি, জার্মানি
এটা কি চায়না না জার্মানি? মাশাআল্লাহ, দুইটাই কিন্তু হোয়াইট বারের মধ্যে ভাই, খুবই সুন্দর বন্ধুরা।
একবারে
এই যে ডানেরটা নর ডাকতেছে, আর পায়ের ফেদারগুলো দেখেন বন্ধুরা, লাহোরের ফেলবানা আলাইব। ও ভাই, ঠোঁটো তো একদম ফ্রেশ, হ্যাঁ গুড মার্কিং বন্ধুরা দেখতে পাচ্ছেন।
একদম। হ্যাঁ একবারে।
এই ফুল রানিং পিয়ারটা কেমন দাম যাচ্ছেন ভাইয়া?
এটা চাওয়া দাম 4.5, একদম 4000,
চাওয়া দাম 4500 টাকা, একদম কত বলবো? 4000 টাকা। ও ভাই, আরেকটু কম টম হয় না ভাই?
4000 টাকা। আর সুযোগ নাই ভাই, দেন আজকে এই আমাকে 1500, মাত্র 3500।
আরেকটু সুযোগ দিও জানা ভাই। কত? 3500, মাত্র 3500।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, এটা কিন্তু আপনার চাইনার না, চাইনার মাল কিন্তু বেশি টিকে না, এটা হচ্ছে জাপানি মাল ভাই।
না না, জার্মানি না। হ্যাঁ,
খুবই সুন্দর এই চমৎকার মং জোড়াটা যারা নেবেন ফুললি রানিং পিয়ারটা, জোড়ার দাম পড়বে আজকে মাত্র মাত্র 3500 টাকা বন্ধুরা, মাত্র 3500 টাকা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা কবুতরগুলো কি বন্ধুরা দেখেন তো কবুতরগুলা, আসলেও আমার কবুতরগুলো ভিডিও করতে এত ভালো লাগতেছে, যার কারণে আমি দ্বিতীয়বার আবার দোয়া পড়লাম।
বলছি দর্শকদের আজকে একটা পেয়ারও কেউ না করতে পারবে না। হ্যাঁ,
হ্যাঁ দেখেন বন্ধুরা, রেড কালারের মুখী জোড়াটা যেমন বাইবের তেমন স্প্রিং, মাশাআল্লাহ খুবই সুন্দর।
একদম ফুল জেট, মানে আমার কাছে সেম দুই পেয়ার, এক পেয়ার সেল করে দিছি আর এই পেয়ারটা আছে।
আরেক পেয়ার আছে দেখেন বন্ধুরা, এই যে নটটা ঘুরে ঘুরে ডাকতেছে, আর ডানেরটা সামনেটা এটা হচ্ছে মাদি, আর দুইটা কোয়ালিটি কিন্তু বন্ধুরা মাশাআল্লাহ দেখার মতো
হ্যাঁ হ্যাঁ, এক চুল পরিমাণ কোথাও মিক্স মানে নেই।
মাশাআল্লাহ। ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
এটা একদমই 2200 টাকা।
এটা একদমই থাকবে 2200 টাকা।
হ্যাঁ, সমান করে দিলাম।
ও ভাই আমার লাগে কিছু রাখেন নাই ভাই, সমান করে রাখছেন একবার 2000 টাকা, আর কিছু নাই ভাই।
হ্যাঁ, 2000 টাকা, আর কিছু নেই।
মানুষ আমার কই শেষরা বলে, আমি বলে খালি দামাদামি করি, ঘটনা কি সত্য ভাই?
না ভাই,
হ্যাঁ এটা কি সম্ভব না?
না ভাই, এটা কি সম্ভব?
যান, এটা সম্ভব যদি না হয় তারও আর 100 টাকা কমাই দেন, যান 200 কমাই দিচ্ছেন।
না না, 200 টাকা কমাই দিলাম, যান, আপনার সম্মান দিয়ে দিলাম, যান
বারে বারে কেন কেন ভাল লাগে না, এর লেগে ভাই আরও কমাই দিছে, মাত্র 1800 টাকায় বন্ধুরা এই চমৎকার মুখ কি রানিং মাস্টার পিয়াটা নিতে পারো মাত্র 1800 টাকায়।
যান। 1800 টাকা, 1800,
যেমন কথা তেমন কাজ বন্ধুরা, প্রতিটা জোড়া আপনারা একটু চেয়ে চেয়ে দেখবেন কবুতর কোয়ালিটিগুলো কি মাশাআল্লাহ একদম মারাত্মক লেভেলের মধ্যে। দেখতে পাচ্ছেন বন্ধুরা রেড কালারের মধ্যে ড্যানিশ কবুতর, ঠোঁটগুলো দেখেন পাশাপাশি আছে, একদম ফ্রেশ, একদম লাল গিয়ার, খুবই সুন্দর।
একদম রিঙ্গের পায়ে রিং দেওয়াই আছে। হ্যাঁ,
এর উপরে বন্ধুরা ড্যানিশ কবুতর আর হয় না, এর উপরে আর কোয়ালিটি হয় না বন্ধুরা
না না, এইটা একবারে সর্বোচ্চ, মানে দুটো পায়েরই সেম ট্যাগ দেওয়া আছে, একদম রিঙ্গের,
মাশাআল্লাহ। এই যে আপনার ডানেরটা পিছনে এটা হচ্ছে নর, দুইটা ডিমই কমপ্লিট, ডিম সহকারে দেওয়া যাবে মাশাআল্লাহ।
দুটো ডিমই কমপ্লিট, ডিম সব। হ্যাঁ হ্যাঁ,
যারা শখের বশত ভালো মানের বেশ কিছু কবুতর পালতে চান তারা কিন্তু এই চমৎকার ডিম সহকারে পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছ থেকে।
মাস্টার পেয়ার।
বড় ভাই এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
হ্যাঁ, এটা চাওয়া দাম 4.5, একদম 4200 টাকা।
চাওয়া দাম 4500 টাকা, আর না চাইলে পড়তেছে কত?
হ্যাঁ,
4000 টাকা।
4200।
ও ভাই আর একটু কম টম করানো যায় না ভাই?
না ভাই, আর সুযোগ নেই এটাতে, আমরা সুযোগ দেবো, আরেক পেয়ার আছে
একটু সুযোগ দেওয়া যায় না ভাই? ওটার সাথে দিবেন, ওটা কি ড্যানিশ, ওটা কি রেড কালার, same quality, ওটা দেখায় আমরা দিব নাকি?
দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, একদম same quality ইনশাল্লাহ।
যাই হোক বন্ধুরা পেয়ারটা দেখে রাখেন, এটা ধরতে পারেন আপনার 1 নম্বর পেয়ার।
হ্যাঁ
হ্যাঁ মানে প্রথম পেয়ার, এই পেয়ারটা ডিম সহকারে দেওয়া যাবে, জোড়াটার দাম পড়বে একদম 4000 টাকা, একদম 4000।
হ্যাঁ, 4000।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্যালারির মধ্যে কিন্তু চলে আসছে আরেক জোড়া ড্যানিশ কবুতর, তবে এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
হ্যাঁ,
প্রতিটা কবুতর ঠোঁট দেখেন বন্ধুরা একদম ফ্রেশ পাবেন, একদম ফ্রেশ মাশাআল্লাহ, লাল গিয়ার মধ্যে। এটাও তো ফুল রানিং পেয়ার না ভাইয়া?
মাস্টার পেয়ার, এরা ডিম কমপ্লিট, হ্যাঁ একবার ডিম সহ।
এটাও দুটা ডিম কমপ্লিট। যারা এই পেয়ারটা নেবে তারাও ডিম পাবে। আচ্ছা, এই রেটটা তো দাম বলেছেন 4000 টাকা, এই ব্ল্যাকটাও 4000।
হ্যাঁ ব্ল্যাকটাও 4000। হ্যাঁ সেম দাম, দামাদামি সুযোগ নাই।
ব্ল্যাকটা একটু একটু কমাই দেন জানা ভাই, ব্ল্যাকটা একটু।
তারপরে আমি দুই পেয়ার যে নিবে তার জন্য 500 টাকা ঈদ বোনাস, ঈদ বোনাস কম, মাত্র 7500।
আচ্ছা, 500 টাকা ঈদ বোনাস, মানে 500 টাকা কম। কত পড়তেছে ভাই? মাত্র 7500 দাম, 7 করে দেন।
ভাই সম্ভব হবে না, কোনোদিনও সম্ভব হবে না ভাই, ভাই সম্ভব হবে না।
সম্ভব হবে ভাই, হবে, আপনি চাইলে সম্ভব হবে। বন্ধুরা আসলে কি কবুতরের দাম হয় কোয়ালিটিতে।
না আমার ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই, একদম বিনামূল্যে 64 জেলায়।
ডেলিভারি চার্জ ফ্রি আছে। আচ্ছা ঠিক আছে, এই কয় জোড়া নিলে, কয় জোড়া নিলে ডেলিভারি চার্জ ফ্রি?
হ্যাঁ এক জোড়া নিলেও ফ্রি, 5 জোড়া নিলেও ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি আছে।
ও তাই না? দেখেন বন্ধুরা কামটা করছে কি আজকে। এই যে রেড কালার ড্যানিশ রানিং পিয়ার ডিম আছে দুইটা জমানো, ডিম সহকারে মাত্র 4000, ব্ল্যাকও দুইটা ডিম জমানো 4000 টাকা।
হ্যাঁ বেলাকও দুইটা জমানো। হ্যাঁ
যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 7500।
500 টাকা ডিসকাউন্ট, 7500 একদম, কোনো দামাদামির সুযোগ নাই, ডেলিভারি ফ্রি।
আরও ডিসকাউন্ট, আরও ডিসকাউন্ট, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন বন্ধুরা কবুতরগুলা, অনেকে ভালো মানের বেবি নিয়ে পালতে চান, তাদের জন্য দেখবো আজকে সুবর্ণ সুযোগের খুবই সুন্দর ফেন্সি পিজন বেবি। বড় ভাই মরে না, নর মাদি 100% 2%, এটাই মাদি।
হ্যাঁ ভাই নর্মাদি আবার 100 to 100। হ্যাঁ ওই যেটা নাচতেছেন ওটাই মাদি। হ্যাঁ হ্যাঁ এখনই মহব্বত করে।
আর এই যে বামেরটা হচ্ছে নর। হ্যাঁ মহব্বত তুই যে পেয়ার হয়ে গয়া। তো যাই হোক বন্ধুরা, আপনারাও যারা নতুন আছেন তারাও কিন্তু দেখলে বুঝতে পারবেন, দুইটা কবুতর যদি পাশাপাশি রাখা হয় তাহলে কিন্তু বুঝতে পারবেন নর মাদি কোনটা।
হ্যাঁ হ্যাঁ কোনটা?
মাশাল্লাহ ভাই, এটা বয়সটা কত?
হ্যাঁ এটা 1-2 ফেদার ধরছে।
1 থেকে 2 ফেদার জোড়ছে, নর মাদি উকে আছে।
হ্যাঁ হ্যাঁ 100%, মাত্র 2500 টাকা।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? মাত্র 2500 টাকা।
আমাদের আরেক পেয়ার আছে, আমরা দুই পেয়ারে ডিসকাউন্ট দেবো।
আচ্ছা আচ্ছা ওকে, তো আরেক পেয়ার দিয়ে দেন। এই পেয়ারটা 2500 টাকা, সেম বয়সের মধ্যে নাকি ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, একবার সেম।
সেম বয়স। এটা হচ্ছে আপনার উপাল বার।
হ্যাঁ হ্যাঁ কোয়ালিটি 100 to 100, জোড়া জোড়াই ভালো থাকবে।
হ্যাঁ মাশাল্লাহ, দেখেন বন্ধুরা কবুতর কোয়ালিটিগুলো মাশাল্লাহ, সেম টু সেম। ভাই এই জোড়ার বয়স কেমন ভাই?
হ্যাঁ একবারে সেম বয়স।
এটাও সেম বয়স, 2 ফেদার।
হ্যাঁ দুই ফেদার 100 to 100 মাদি সেম দাম।
এটা নর মাদি উকে আছে, এটা সামনেটা নর পিছনেটা মাদি। এই জোড়া কত যাচ্ছেন ভাই? সেম দাম।
হ্যাঁ মাত্র 2200।
এই জোড়ার কত পড়বে? মাত্র 2200। ওটা দিচ্ছেন তো 2500, ওটাও 2200, ওটাও 2200, এটাও 2200।
হ্যাঁ এটাও 2200 করে দিলাম, ওটাও 2200 করে দিলাম। দুই জোড়া নিলে মাত্র 4000 মাত্র।
ও ভাই কি কন, সত্যি দুই জোড়া, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি। হ্যাঁ
ঈদ কালেকশানের ধামাক অফার জিয়া ভাই, এটাই সেরা অফার।
ধামাকা অফার, এটাই সেরা অফার এই ঈদে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুই জোড়া মডার্না রয়েছে, এক জোড়া 2200, আরেক জোড়া 2200।
হ্যাঁ
যারা দুই জোড়া নেবেন মাত্র 4000। তারপরেও যেটা থাকতেছে ডেলিভারি চার্জ ফ্রি। প্রতিটা পেয়ার দেখেন বন্ধুরা মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যে জোড়াটা লাগিয়ে নিতে পারবেন, যারা দুই জোড়া নিতে চান তাদের জন্য থাকবে ডিসকাউন্ট উপরে ডিসকাউন্ট আজকে ইনশাআল্লাহ। মাশাআল্লাহ খুবই সুন্দর লাগে পেয়ারগুলা। ও জিয়া ভাই, জিয়া ভাই আমি কই আপনি কই, আমার বন্ধুরা কই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওই
মাশাআল্লাহ কবুতরগুলো দেখেন বন্ধুরা, ফ্রেমে বাঁধিয়ে রাখার মতো পেয়ারগুলো মাশাআল্লাহ। ও ভাই, ও ভাই এটা কি অবস্থা, রানিং নি মাস্টার পেয়ার।
হ্যাঁ ভাই, মাস্টার পেয়ার
এই ডানেরটা আপনার কি নর, বামেরটা হচ্ছে মাদি।
নর।
বড় ভাই রানিং মাস্টার পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই,
ফুলের বাগান দেখাইতেছেন ভাই, একদম ফুল বাগান না ভাই আসলে টেল দেখলে শান্তি রে ভাই।
ভাই একদম ফুল বাগান, একদম। গোলাপ ফুল। হ্যাঁ, এটা চাওয়া দাম 3500, একদম 3000।
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই? চা দাম 3500, না চাইলে একদম 3000 টাকা।
3000। হ্যাঁ দেন, আজকের জন্য 200 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম
আর একটু কম টম করেন জানা ভাই। তীর কি কিপটা মাসের মতো 200 টাকা কমিয়ে দেন, 500 কমিয়ে দেন ভাই, 2500 করে দেন আজকে।
ভাই। সম্ভব হবে না, একদম 2800 টাকা।
সম্ভব হবো না, সম্ভব হবো না ভাই।
না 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 না, একদম 2800।
ও ভাই, ও ভাই দেন না ভাই, একদম যান 2700, যান 2700।
না না না, দেওয়া যাবে না। আচ্ছা দিয়ে দিলাম। এই চোখ
দেখেন বন্ধুরা ফ্যান্টেল জোড়াটা দেখেন, কালারগুলো দেখেন, দমগুলো দেখেন, ফুললি রানিং মাস্টার পিয়ার, দাম মাত্র 2700 টাকা বন্ধুরা, একদম থাকবে 2700 টাকা। তারপরে বন্ধুরা ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে ইনশাল্লাহ। এই যে দেখেন বন্ধুরা কবুতরগুলো দেখেন, পায়ের ফেদারগুলো দেখেন, নর্মাদিগুলো দেখেন, কালারগুলো দেখেন, শেপগুলো দেখেন, একদম পুতুল বরাবর ইউরোপিয়ান লাহোরি, একদম ফ্রেশ টুডের মধ্যে দেখেন বন্ধুরা পিয়ারটা।
ইউরোপিয়ান টয় লাহোর, ইউরোপিয়ান এটা। হ্যাঁ একদম।
ও ভাই, ও ভাই কি দেয়, পুতুল না কি ভাই এটা?
হ্যাঁ ভাই, একদম পুতুল মাদি, দুটো ডিমই কমপ্লিট।
একদম পুতুল। ডানেরটা কি আপনার মাদি, বামেরটা নর, দুইটা ডিমই কমপ্লিট।
হ্যাঁ
পিয়ারটা যারা নেবে ডিম সহকারে দিয়ে দিবেন। এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন জিয়া ভাই?
একবারে একদম 4500 টাকা।
একদম মাত্র 4500 টাকা।
হ্যাঁ একদমই থাকবে।
দেখেন বন্ধুরা টাকা দিয়ে কবুতর কিনবেন, একবার সারা 10 বার দেখে কবুতর নিবেন। দেখেন কবুতর পায়ের ফেদারগুলো দেখেন লাহোরের, আর শেপগুলো দেখেন মাশাল্লাহ।
এক চুল পরিমাণ কোথাও মিসম্যাচ পাইবেন।
এই জোড়াটা পড়বে একদম কত ভাই?
একদম 4500।
একদম 4500 ভাই। একটু কত কত?
আজকের জন্য ঈদ বোনাস দিয়ে দিলাম মাত্র 4000।
মাত্র 4000। আর একটু করুন জানা ভাই, আর একটু করুন জানা, যান 200 টাকা করে দেন, 100 টাকা না 200 টাকা করে দেন যান।
আর সম্ভব না, এক টাকা না। আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
3800 দিবারই চানা বন্ধুরা, কিন্তু ব্লোবারের মধ্যে যারা এর চমৎকার পিয়ারটা নেবেন, শেপ দেখতে পাচ্ছেন, কোয়ালিটি মাশাল্লাহ, মাত্র একদম 3800 টাকা। তারপর ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি আছে।
64 জেলায় ফ্রি।
ওকে, এই যে দেখেন বন্ধুরা আজকে এখন দেখাবো যা সব লাহোরির বাগান, লাহোরি বাগান দেখাবো।
খালি লাহোরি, লাহোরি, একদম অরিজিনাল লাহোরি।
অনেক, হ্যাঁ অনেক লাহোরি লাভার আছেন, লাহোরিগুলো খুঁজে থাকেন। দেখেন এখানে রয়েছে লাহোরির মধ্যে খুবই সুন্দর আরেক জোড়া কবুতর রয়েছে ভাই, একটু লাড়াচাড়া দিয়ে দেখায়।
হ্যাঁ একবারে
হ্যাঁ এই যে দেখেন পিয়ারটা দেখেন, রেডটা কি ভাই?
নর।
রেডটা হচ্ছে নর, আর ইউলোটা মাদির।
হ্যাঁ মাদি
শেপটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখার মতো রে ভাই, খুবই সুন্দর।
একদম। হ্যাঁ
এই জোড়াটা মাস্টার পিয়ারটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দামাদামি সুযোগ নেই, একদম 3500 টাকা।
একদম 3500 টাকা।
হ্যাঁ কোনো সুযোগ নাই।
একটু কমাই দেন জানা ভাই, একটু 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 সুযোগ দিয়ে দেন না ভাই।
আর কেউ যদি ভাঙ্গে নিতে চায় না, এর আজকে সুযোগ দিতে পারবো না।
আচ্ছা আচ্ছা, ইউলো মাদিটা একদম 3000, আর এই নটটা
ইয়েলোর মাদিটা একদম 3000, 3000 টাকা। এই জোড়া সহ নিলে 3500, আর যদি সিঙ্গেল নন নেয় একদম 1500।
জোড়া সহকারে নিলে 3500, তাই না? যাই হোক, আর যারা এই পেয়ারটা নেবেন এককভাবে, মানে সিঙ্গেলভাবে, তারা কিন্তু যোগাযোগ করে নিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ
আর যারা জোড়াটা নেবেন, জোড়াটার দাম পড়বে একদম এক রেট 3500 টাকা।
মাত্র 3500, Delivery charge free.
ওকে, আলহামদুলিল্লাহ। অস্থির শিবরে ভাই। এই যে দেখেন বন্ধুরা, যেমনটা বলছিলাম, এখন শুধু দেখাবো, এখন দেখাবো শুধু লাহোরির বাগান। এই যে দেখেন, ও ভাই নটটা তো ভাই বিশাল বড় সাইজের রে ভাই, দেখার মতো সিলভারের নর, মাদিরা একদম নতুন একটা কালার, মিলিবারের মধ্যে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, একবারে মাদিটা আরো ইউনিক, মিলিবার মিলিবার। হ্যাঁ একটা মাদির দামই 5000 টাকা
লাহোরির মধ্যে বন্ধুরা দেখেন, লাহোরির মধ্যে মিলিবার, আর শেপগুলো দেখেন লাল চোখের মধ্যে রে ভাই, ফুললি রানিং পিয়ার।
মিলিবার। হ্যাঁ বিডিং করবো সামনে আমরা।
ও ভাই, এই মাদিরা কি এককভাবে দেওয়া যাবে যারা নিবে ভেঙে?
হ্যাঁ ভাই, হ্যাঁ কেউ সিঙ্গেল নেবে, কেউ সিঙ্গেল কেউ জোড়া নিলে 3000।
দেওয়া যাবে না। আচ্ছা, মাদিরা পড়বে একদম এক রেট 3000 টাকা পড়বে এই মাদিটা।
হ্যাঁ, মাদিটা একদম 3000 টাকা, 3000। হ্যাঁ, নটটা একদম 2000।
আর নটটা কত পড়তেছে ভাই? একদম 2000, 5000।
আর কেউ জোড়াটা নিলে একদম দামাদামি সুযোগ নাই, অনলি 4000 টাকা,
হ্যাঁ একদম অনলি 4000 টাকা। একদম বাদিয়ে রাখার মতো বন্ধুরা, পুতুল সাইজের কবুতর।
ডেলিভারি ফ্রি।
যারা নেবেন এই জোড়াটা একদম থাকবে 4000 টাকা এবং ডেলিভারি চার্জটা একদম ফ্রি থাকবে। আর যারা ভেঙে নিতে চান দামটা কিন্তু বলে দিছি, ভাইয়ের সাথে যোগাযোগ করে সিঙ্গেলভাবে নিতে পারবেন। জিয়া ভাই একটা সিঙ্গেল দেখতে পাচ্ছি, লাহোরি, কালো কালার, ব্ল্যাক কালার, নর, রানিং নর।
আবার হ্যাঁ, লাহোরি সিঙ্গেল, এটা নর, এটা নর, একদম মাস্টার পেয়ার,
দেখেন বন্ধুরা পায়ের ফেদারগুলো দেখেন মাশাল্লাহ, অস্থির হিসেবে একদম ফুললি ফ্রেশ।
একদম কোনো স্পট নাই, শেষ।
হ্যাঁ একদম ফ্রেশ। এই চমৎকার রানিং নটটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
একদম 2000 টাকা থাকবে।
একদম থাকবে 2000।
হ্যাঁ হ্যাঁ,
ও ভাই একটু কমাই দেন জানা ভাই, ডেলিভারি তো এমনি ফ্রি আছে ঈদ উপলক্ষে ভাই।
ডেলিভারি ফ্রি আছে। হ্যাঁ, 500 টাকা তো ওখানেই গেল, 1500 টাকা গেল।
ওনে যাই ভাই, একটু কমাই দেন জানা, 200 টাকা কম 1800, আর 100 টাকা কমাই দেন 1700 করে দেন যান, 1600 করে দিলে 1500 করে দেন ভাই।
দেন 200 টাকা কমাই দিলাম। হ্যাঁ, দেন 1600 করে দিলাম। না ভাই, 1600,
মাত্র 1600 টাকায় চমৎকার original Lahori fully fresh running নটটা মাত্র 1600 টাকা নিতে পারবেন।
ডেলিভারি ফ্রি।
এরপরও ডেলিভারি চার্জ ফ্রি আছে। জিয়া ভাই ফুটবল দেখাইতেছেন নি ভাই?
হ্যাঁ ভাই, একবারে বিশ্বকাপ ফুটবল খেলা।
ও ভাই ফুটবল দেখাইতেছেন নাকি? বিশ্বকাপ কাতারের ফুটবল নাকি এগুলা ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ খুবই সুন্দর রে ভাই, একদম টানা পায়ের শোকিং।
একদম টানা পায়ের, ওই যে আপনি রিং দেওয়াই আছে, একদম রিঙ্গের, ওই যে হ্যাঁ, ওই পায়ে রিং দেখে দেন।
দেখেন বন্ধুরা আসলেও একদম রিংয়ের কবুতর না, এই যে পায়ে রিং পরানো আছে।
হ্যাঁ,
আর যাই হোক এই পেয়ার ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, Master pair.
একদম মাস্টার পেয়ার।
ও ভাই যে বামেরটা কি নর, ডানেরটা মাদি।
নর মাদি, এটা একদম 6500 টাকা।
এই জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই? একদম 6500 টাকা। একটু কম টম করন যায় ভাই, 6 করে দিবেন?
6 করে দিলাম। হ্যাঁ,
6 করলে না ক্ষয় হয়ে যাবো ভাই, 5.5 করে দেন।
5 করে দিলাম, দেন।
5 করে দিছেন, তাহলে আরেকটু কমিয়ে দেন।
হ্যাঁ, Delivery free.
Delivery charge free না?
হ্যাঁ, ঈদ ধামাক্কা।
দেখেন বন্ধুরা পিয়ারটা দেখেন, ঈদ ধামাকা অফার, এই চমৎকার বোল্ডার সাইজের শৌখিন রানিং পিয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে মাত্র 5000 টাকা বন্ধুরা, তারপর ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি রয়েছে। ও ভাই এটা আবার কি দেখাইতেছেন রে ভাই?
হ্যাঁ ভাই, ভাই দম্বের কিং,
এটা কি? মাই গড, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, হোয়াইট কালারের মধ্যে কিং কবুতর।
যারা ডাক দেখতে চায় তাকে এটা দরকার।
হ্যাঁ যারা ডাক দেখতে পারছেন, ডাক হুন পারছেন, তাগো লেগে কবুতরটা দেখলেই ভালো লাগে। ও ভাই রানিং পিয়ার না, মাস্টার পিয়ার, ব্যবহারিত বংশে পরিচয় ভাই।
মাস্টার পেয়ার। হ্যাঁ, একদম 3500 টাকা।
এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন? একদম 3500 টাকা।
আজকের জন্য ঈদ ধামাক্কা 3000, Delivery free.
এই দামাকা কত? 3000। Delivery free আছে। দেখেন বন্ধুরা পিয়ারটার অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এই চমৎকার রানিং মাস্টার জোড়া, এ ভাই বিট করে দিব ভাই, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন বন্ধুরা, একটু ওয়েট করেন।
একবার নগদে করবো আমরা, থাকেন থাকেন,
দেখেন কাম হো গয়া। হ্যাঁ মাশাআল্লাহ, যারা নিবে একদম 3000। এরপরেও সারা বাংলায় delivery charge free আছে বন্ধুরা, ঠিক আছে?
delivery charge free.
মাশাআল্লাহ খুব সুন্দর একটা পেয়ার।
অনেকে খুঁজেন ভালো মানের চিলাগুলো পান না ভাই।
একদম অরেঞ্জ চিলা অরিজিনাল।
এই যে দেখেন একদম অরেঞ্জ কালারের মধ্যে জুব্বা মুজার চিলা বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম পাথর চোখের মধ্যে মাশাআল্লাহ। ও ভাই, ও ভাই কি অবস্থা, রানিং নি, ডিম বাচ্চা করছে নি, Master pair.
একদম, হ্যাঁ, একবার মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার। হ্যাঁ, নর মাদি, এটা চাওয়া চাই এটা একদম 1800।
এই যে ডানেরটা কি আপনার নর, বামেরটা মাদি। এটা কেমন দাম যাচ্ছেন বড় ভাই? চাওয়া চাবি নাই, মাত্র 1800। একটু কমের মধ্যে কত পড়ে?
আজকে কম রাখার সুযোগ নেই ভাই এটা।
একটু আছে মনে হয়।
ভাই এই যে যেগুলো বাংলা ছিল এগুলো আমরা 1500 বেশি, আর এটা তো ওয়ান এসে একবার অরিজিনাল একদম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এটা একটু কমাই দেন তাহলে।
আজকে ঈদ ধামাক্কা 1600 টাকা
ঈদ দামাকা 1600 টাকা, লগে ডেলিভারি চার্জ ফ্রি আছে।
ফ্রি আছে।
দেখেন বন্ধুরা প্রতিটা জোড়ার চোখগুলো দেখেন মাশাআল্লাহ দেখার মতো। এই চমৎকার অরিজিনাল অরেঞ্জ কালার চিলা জোড়াটা ফুললি রানিং মাস্টার পেয়ার, একদম থাকবে 1600 টাকা, ডেলিভারি চার্জ ইনশাআল্লাহ ফ্রি রয়েছে। কবুতর শুধু কিন্তু দেখলে হবে না, নিলেও হবে না, এদের ভালো করে পর্যবেক্ষণ করতে হবে বন্ধুরা। চোখগুলো দেখেন দেখার মধ্যে রে ভাই। ও ভাই এ কি কবুতর মাখরা চোখের মধ্যে আইতেছে, গিরিবাস, হাই ফ্লাই গিরিবাস, সবুজ গলা না মাশাআল্লাহ, যেমন সাইজ তেমন চোখ তেমন কালার।
মাকড়া চোখের হাই ফ্লাইং গিরিবাস। হ্যাঁ, একদম গলা কষা সবুজ গলা।
এখানে নর্মাদি বন্ধুরা একদম 19-20 নাই, একদম 20 টু 20 মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া।
না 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 না, বেশ
এটা হচ্ছে সবুজ গলার মধ্যে হাই ফ্লাই গিরিবাস কবুতর মাখরা চোখের মধ্যে।
গিরিবাস মাকড়া, একদম দুটোই মাকড়া চোখ।
হ্যাঁ এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
এটা একদম 2000 টাকা,
একদম 2000 টাকা থাকবে না। ঈদ উপলক্ষে কত থাকবে? ঈদ উপলক্ষে Delivery charge free তো আপনি সব পেয়ার লোক এমনি করতেছেন।
delivery free. হ্যাঁ দেন 200 টাকা ডিসকাউন্ট দিলাম,
আর একটু ছাড়টা দিন জানা ভাই, 200 টাকা ছাড় দেওয়া দাম পড়ে মাত্র 1800 টাকা।
1800 টাকা।
দেখার মতো বন্ধুর একটা পেয়ার, সবসময় কিন্তু আমরা মাখরা চোখের মধ্যে এই পেয়ারগুলো পাওয়া যায় না।
না আমি মনে হয় আমার খামারে এক বছরে এই পেয়ারটাই।
যারা এই চমৎকার পেয়ারটা নিতে চান জোড়াটার দাম থাকবে একদম 1800, ডেলিভারি ইনশাল্লাহ ফ্রি আছে। এই যে দেখেন বন্ধুরা কিভাবে কবুতরগুলো ডাকে দেখতে পাচ্ছেন, হলুদ কালার বা ইয়েলো কালারের মধ্যে মুখিটা হচ্ছে নর মাশাল্লাহ। আর এই চক্রবক্র এটা হচ্ছে গররার মাদি।
আর ওটা গররার মাদি। হ্যাঁ গররা আজকে আমাদের, হ্যাঁ আরও আছে গররা,
আবার কি দিতেছেন? এটা হচ্ছে ডান চেকার বা ডান স্প্যাঞ্জেলের মধ্যে আরেক জোড়া, এটা কি?
ওটাও গররা।
এটাও গররা মাশাল্লাহ, নতুন একটা কালার মধ্যে গররা ভাই, মানে কালারে বন্ধুরা শেষ নাই কবুতরের জগতে।
হ্যাঁ
আচ্ছা ভাই কেমনে কি চারটা যে ঢুকাইলেন এটা কেমনে কি?
হ্যাঁ, আজকে দর্শকের এটা ঈদ বোনাস দিয়ে দেবো।
আচ্ছা ঈদ বোনাস দুই জোড়া, দুই জোড়া ঈদ বোনাস।
হ্যাঁ গররা। হ্যাঁ, সর্বপ্রথম যিনি 10,000 অর্ডার করবে এই দুই জোড়া একদম বিনামূল্যে, সাথে ডেলিভারি ফ্রি একদম।
আচ্ছা কেমনে কি ভাই, কি করা লাগবে কন দি? কি কন ভাই, এও কি সম্ভব? এই দুই জোড়া কবুতর রানিং একদম ফ্রি থাকবো?
হ্যাঁ, আর কেউ যদি ফ্রি না নিতে চায় একদম দুই জোড়ার দাম 3500 টাকা।
আচ্ছা তাই না? দেখেন বন্ধুরা 3000 করে দিচ্ছেন, 3000 টাকা সমপরিমাণ কবুতর আজকে ঈদ উপলক্ষে একদম ফ্রি থাকবে বন্ধুরা।
3000 করে দিলাম,
যারা সর্বপ্রথম আজকের ভিডিও দেখে 10,000 টাকা সমপরিমাণ অর্ডার করবেন তাদের জন্য আজকে দুই জোড়া রানিং কবুতর একদম ফ্রি থাকবে। আর যারা কিনে নিতে চান একদম থাকবে 3000 টাকা।
3000 টাকা।
ওকে, জিয়া ভাই, এটা কি রে ভাই?
হ্যাঁ ভাই, সুইটার রেসার।
চুইটাল রেসার।
হ্যাঁ, একবারে আগুন চোখের, আগুন আগুন আগুন।
হ্যাঁ, ব্লোয়ারের মধ্যে চোখ চুইটাল একদম আগুন চোখের মধ্যে রে ভাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা দেখার মতো একটা জোড়া কবুতর মাশাল্লাহ। দুইটার পায়ে সেম চারটা ট্যাগ লাগানো আছে, চোখ থেকে শুরু করে একদম সেম।
হ্যাঁ
ও ভাই, রানিং না পিয়ারটা?
হ্যাঁ ভাই, Master pair,
master পেয়ার। এই জোড়া কেমন দাম চাচ্ছেন বড় ভাই?
একবারে দুটো ডিম সহ পাইবো।
ডিমও আছে দুইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 1800 টাকা।
আচ্ছা, জোড়া কেমন কি দাম চাচ্ছেন? একদম 1800 টাকা।
আজকে ঈদ ধামাক্কা, কোনো দামাদামি করতে পারবো না, মাত্র 1500 ডেলিভারি ফ্রি।
ঈদ ধামাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 1500, তারপর ডেলিভারি চার্জ ফ্রি। বন্ধুরা পিয়ারটা লগে আজকে আগুন লাগছে, কি কারণে? চুইটাল এবং একদম আগুন চোখের মধ্যে এই পিয়ারটা ডিম সহকারে এই জনমে কেউ দিবে না 1500 টাকা চুইটাল রেসার বন্ধুরা। এবং যারা নেবেন পিয়ারটা ঈদ উপলক্ষে তাদের জন্য ডেলিভারি চার্জও ফ্রি আছে বন্ধুরা। যদি মনে করেন 500 টাকা বর্তমান সময় যদি ডেলিভারি চার্জ লাগে, তাহলে পিয়ারটা কত পড়তেছে?
ঈদের টাইমে 500 লাগে।
মাত্র 1000 টাকা। তো বুঝতে হবে আজকের পিয়ারগুলো কেমন, কত দামে দেওয়া হইতাছে। যারা নিতে চান খুবই দ্রুত করতে হবে পিয়ারটার জন্য। জিয়া ভাই, এই জোড়াগুলো ফ্রি ভাই, এত সুন্দর এত বড় সাইজের গ্রিজেল কবুতর, রানিং কবুতর একদম ফ্রি থাকবো।
হ্যাঁ ভাই, আজকে একবারে ঈদের শেষ ফ্রি, এই বছরে ঈদের শেষ ফ্রি।
শেষ ফ্রি, ঈদের শেষ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, আরো একটা ফ্রি।
আবার হাতে কি লাগছেন ভাই? দূর মিয়া, ফ্রি গুলো লেওরা একবার দিয়ে দেন না কেল্লারা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখেন, ডেনিশ কবুতর ফ্রি, গিরিজেলে কবুতর ফ্রি, দুই জোড়া রানিং কবুতর ঈদ উপলক্ষে একদম থাকবে ফ্রি।
হ্যাঁ,
ও ভাই মাশাল্লাহ, তো কেমনে কি করা লাগবো ভাই?
হ্যাঁ ভাই, এই 4 পিস যে সর্বপ্রথম 9000 টাকা অর্ডার করবে তার জন্য এই 4 পিস একদম বিনামূল্যে, সাথে ডেলিভারি ফ্রি।
কি কয় সত্যি?
হ্যাঁ,
হ্যাঁ, আর যারা কিনে নেবে ড্যানিশ জোড়াটা, ড্যানিশ জোড়াটা কত করে কিনে নিলে?
সীমিত কিন্তু সময়, একটা অল্প সময়, একদম 2500 টাকা আর একদম 1800 টাকা।
2500 টাকা। আর গ্রিজেল জোড়াটা একদম 1800, 4000, 3000।
দুই পেয়ার একসাথে নিলে মাত্র মাত্র 3000।
এই 3000 টাকার কবুতর 9000 টাকা কবুতর লাগে একদম ফ্রি থাকতে আছে আজকে, শুধু ঈদ উপলক্ষে।
ঈদ ধামাক্কা, একদম ফ্রি থাকে। হ্যাঁ
দুই জোড়ায় ফুললি রানিং, দুই পেরে মাস্টার পিয়ার। যার যেভাবে ভালো লাগে বন্ধুরা নিতে পারবেন আজকের ঈদ ধামাকা অফারে, ঠিক আছে? আজকে দুই জোড়া কবুতর থাকবে একদম ফ্রি, যারা 9000 টাকা সমপরিমাণ অর্ডার করবেন তাদের জন্য। ও ভাই, এটা কি যাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, ভাই পাকিস্তানি ব্লাডের এটা
আজকের ভিডিও লাস্টের পিয়ার এটা নাকি?
Last pair, pair free pair,
last মুভমেন্টের পিয়ারটাও বন্ধুরা আজকে ফ্রি থাকতেছে
এটা মাত্র 100 টাকায় থাকবে এই জোড়াটা।
মাত্র 100 টাকা।
হ্যাঁ, এটা যারা ফ্লাইং করবে, মানে এটা কেবল 2-1 পর হয়েছে, যারা ফ্লাইং করবে তাদের জন্য।
এই জোড়াটা মাত্র 100 টাকা। আচ্ছা আচ্ছা, ধরেন এক ফেদারি হয়েছে, ধরেন এক ফেদারি হয়েছে, এই পিয়ারটা থাকতেছে একদম ফ্রি, ফ্রি না 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই জোড়া মাত্র 100 টাকা নিতে পারবেন আজকে ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ,
এই পিয়ারটা কিন্তু পাকিস্তানি ব্লাডের মধ্যে হাই ফ্লার জাতির কবুতর, যারা উড়াইতে চান তাদের জন্য কিন্তু আজকে চমৎকার পিয়ারটা থাকবে মাত্র 100 টাকার মধ্যে, ঠিক আছে?
ব্লাডের, হ্যাঁ, 100 টাকায়। হ্যাঁ, যে সর্বপ্রথম 3000 টাকা অর্ডার করবে তার জন্য এই পেয়ারটা মাত্র 100 টাকায়, সাথে ডেলিভারি ফ্রি।
যে মাত্র 100 টাকা। 3000 টাকার কবুতর নিলেও এই পিয়ারটা বন্ধুরা নিতে পারেন মাত্র 100 টাকার মধ্যে, মাত্র 100 টাকা।